তারা যদি আল্লাহর আইনকে চালু করার চেষ্টা করেন, কোরআনের আইনকে জারি করার চেষ্টা করেন, আমরা তাদের সমর্থন করব। জামাত ইসলামী নামে কোনো দলের গভর্নমেন্টের ক্ষমতা যেতেই হবে এটা জরুরি না। জরুরি হচ্ছে কোরআনের আইনকে উপরে দিতে হবে, কোরআনকে চালু করতে হবে। আল্লাহ তাআলা সারা সৃষ্টির জন্য যে বিধান দিয়েছেন সেই বিধান মেনে যেন সারা সৃষ্টি শান্তিতে আছে। মানব জাতির শান্তি নির্ভর করে এই কোরআন আইনের উপরে, রসুলের আদর্শের উপরে, আল্লাহর প্রভুত্ব কায়েমের উপরে। এই কাজ যদি যে কোনো দল করে, সেই দলের সহযোগিতা জামাত ইসলামী করা ফরজ মনে করবে। বিরোধ আমাদের সঙ্গে ক্ষমতার লড়াই নয়, বিরোধ হচ্ছে এই কথা তারা মানতে রাজি না, এই কথা গ্রহণ করতে রাজি না। তারা দেশ শাসন করবে তাদের মর্জি মতো, কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের দেশ চালাবার কোনো গরজ নাই। সুতরাং সংঘর্ষ, আমাদের বিরুদ্ধে ফ্রন্টাল অ্যাটাক করার ক্ষমতা নাই, ইসলামের সঙ্গে ইসলামের বিরুদ্ধে কথা বলা তাদের সাধ্য নাই, তাহলে পাবলিক খেপবে। কিন্তু আমাদের বিরুদ্ধে কথা বলে মানুষকে বিভ্রান্ত করার দরকার, যাতে নাকি আমাদের কথা পাবলিক গ্রহণ না করে। আমরা তো সাধারণ গুনাহগার মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো লোকের বিরুদ্ধে কত অপপ্রচার, কত অপবাদ দিয়েছে, কোরআন শরীফে আছে না তা? এই জন্য আমাদের সান্ত্বনা এটাই যে আমরা গালি গালি যারা দেয় আল্লাহ তাদেরকে গালি দেওয়ার যোগ্য বানিয়েছে, আল্লাহ আমাদেরকে গালি দেওয়ার যোগ্য বানান নাই, আলহামদুলিল্লাহ। তাদের সকলের প্রতি এখানে যারা ডেমনস্ট্রেশন, তাদের সকলের প্রতি আমার আবেদন, আল্লাহর গোলাম হন, রসুলের উম্মত হন, কোরআনের অনুসারী হন, দুনিয়াও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন।